তো স্বাধীনতা নিয়ে কথা বলে যদি কারো নারী বিদ্বেষী মনে হয়, সেটা তো কোনো কথা না। স্বাধীনতা মেয়েদের জন্য দরকার, হয়তো ওরা স্বাধীনতা নিয়ে কথা বলে। শিবিরের প্রোগ্রামে পেলাম মোস্টলি একটা কোরআন শরীফ, যেটা খুবই পছন্দ হয়েছে, একটা কলমদানি, পানির বোতল, আরও কিছু সামগ্রী ছিল।
সবাই খুবই এনজয় করতেছে, ছবি তুলতেছে চারদিকে। আজকের আয়োজন তো খুব বড় পরিসরে হচ্ছে, তো আমরা সবাই খুবই আনন্দিত। ভাবি না এত বড় করে হবে। আমরা খুবই খুশি এবং আমরা চাই যে শিবির তাদের কার্যক্রম আরও বড় পরিসরে চালিয়ে যাক।
তা ওনা আমাদেরকে অনেক কিছু দিয়েছে, যা আমরা গিফটটা পেয়ে অনেক খুশি লাগছে যে ঢোকার আগেই উনি আমাদেরকে সব দিয়ে দিয়েছে, এজন্য খুশি লাগছে। হলে আসার পরে আসলে এরকমভাবে নবীনবরণ আমাদের কেউ করেনি।
খুবই উৎসবমুখর লাগতেছে, ব্যস্ত দিনের মাঝখানে আমাদের জন্য এই অনুষ্ঠানটা করলো, ওদেরকে খুবই ধন্যবাদ আমাদের জন্য এরকম এত সুন্দর একটা অনুভূতির সাথে পরিচয় করানোর জন্য। এটাই আমার ফার্স্ট টাইম কোনো রাজনৈতিক দলের প্রোগ্রাম অ্যাটেন্ড করা। শিবিরের প্রোগ্রামে পেলাম মোস্টলি একটা কোরআন শরীফ, যেটা খুবই পছন্দ হয়েছে, একটা কলমদানি, পানির বোতল, আরও কিছু সামগ্রী ছিল। আনএক্সপেক্টেড ছিল, মানে ভালো লাগতেছে যে মানে আশা ছিল না যে এরকম কিছু হবে। খুবই ভালো লাগতেছে, কারণ ব্যস্ততা, ক্লাসটা সব কিছুর মধ্যে একটা একঘেয়ে জীবন ছিল, নতুন একটাতে আসি, মানে একটা সবার সাথে ভালো, মানে চারপাশ পরিবেশটা এনজয় করতে পারতেছি, ভালোই লাগতেছে। শিবির নারী বিদ্বেষী ওটা কোনো কথা না, হচ্ছে যে হয়তো স্বাধীনতা নিয়ে কথা বলে যদি কারো নারী বিদ্বেষী মনে হয়, সেটা তো কোনো কথা না। স্বাধীনতা মেয়েদের জন্য দরকার, হয়তো ওরা স্বাধীনতা নিয়ে কথা বলে, জাস্ট এতটুকুই। অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে মনে হচ্ছে যে পরিবেশ অনেক ঠান্ডা, চারপাশ নীরব, কোলাহল কম, মানে একটা শান্ত, মানে একদম ন্যাচারাল টাইপের একটা ইউনিভার্সিটি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তো এখানে একটা কোরআন শরীফ আছে এবং একটা পেন হোল্ডার দেখা যাচ্ছে। আর হচ্ছে নিচে আরও কিছু গিফট আছে, আমি দেখিনি, কিছু বই টই আছে আর কি। আর একটা অনেক সুন্দর রেড রোজ। ভার্সিটিতে এসে এরকম একটা গিফট পাবো ভাবতে পারিনি। তো শিবিরকে প্রচুর ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
আজকের আয়োজন তো খুব বড় পরিসরে হচ্ছে, তো খুবই ভালো লাগছে দেখে। আমরা সবাই খুবই আনন্দিত, ভাবি না এত বড় করে হবে। সবাই খুবই এনজয় করতেছে, ছবি তুলতেছে চারদিকে। না, এগুলো খুবই ভালো গিফট দেওয়া হয়েছে। এখানে একটা কোরআন শরীফ ছিল যেটা খুব গুরুত্বপূর্ণ, বাসা থেকে আনা যেত না, খুবই মানে ক্যারি করার জন্য অনেকটু মানে সেন্সিটিভ, সেক্ষেত্রে শিবির এখান থেকে প্রোভাইড করছে, এটা আমরা খুবই খুশি। না না, বাস্তবতা তো দেখাই যাচ্ছে ডাকসু নির্বাচনের মাধ্যমে, সেটা তো প্রমাণিত হয়েছেই। এবং আমরা চাই যে শিবির তাদের কার্যক্রম আরও বড় পরিসরে চালিয়ে যাক, নতুনভাবে আরও দেশকে যদি তারা গড়তে পারে, আমরা তাদের পাশে আছি।
শিবিরের কোনো প্রোগ্রামে আগে অংশগ্রহণ করা হয়নি, এটাই ফার্স্ট। অনেক ভালো লাগছে এবং এত পুরস্কার মানে প্রাইজ আর কি বা হচ্ছে গিফট, মানে খুবই ভালো লাগছে। তো ছাত্র শিবিরকে অনেক অনেক ধন্যবাদ। খুবই আনন্দিত লাগতেছে ভার্সিটিতে এসে এরকম একটা গিফট পাবো ভাবতে পারিনি। তো শিবিরকে প্রচুর ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। তো এখানে একটা কোরআন শরীফ আছে এবং একটা পেন হোল্ডার দেখা যাচ্ছে।
আর হচ্ছে নিচে আরও কিছু গিফট আছে, আমি দেখিনি, কিছু বই টই আছে আর কি। আর একটা অনেক সুন্দর রেড রোজ। তো হচ্ছে আমি ঢাকা ভার্সিটির রাকসু যে হচ্ছে নির্বাচন হয়েছে, আমি একদম অনেক এক্সাইটেড ছিলাম নির্বাচনটা নিয়ে। তো দেখেছি যে সাদিক কায়েম ভাইয়া, আমি প্রথমে রিলসে অন্যান্য ভাইয়াদের ইয়া দেখছিলাম, অনেক বেশি দেখছি যে ওঠার চান্স বেশি, কিন্তু যখন দেখলাম শেষে সাদিক কায়েম ভাইয়া বা হচ্ছে শিবিরের মানে উঠলো, পরে তো আমি অনেক অবাক হয়ে গেছি এবং সঙ্গে সঙ্গে ফেসবুকে অনেক কিছু দেখলাম শিবিরকে নিয়ে। তো ঢাকা ভার্সিটি দেখি বেশিরভাগ আসনই শিবিররা উঠছে আর কি, শিবিরের দল থেকে উঠেছে। তো দেখা যাচ্ছে অনেক ভালো একটা পজিশন, অবশ্যই ওরা অনেক ভালো ব্যবহার করে মানুষের সঙ্গে, ভালো একটা দেখাইছে সবাইকে যে ওদের ব্যবহার ভালো, আচরণ ভালো, ওরা উন্নতি করবে, এই জন্যই না ওদেরকে ভোট দিয়েছে। তো সেদিক থেকে মনে হচ্ছে মানে ভালো। আর আমাদের শেরেবাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতেও দেখা যাক কি হয়, ইনশাআল্লাহ ভাইয়াদের এত সুন্দর সুন্দর গিফট, অবশ্যই তাদের পাশে থাকবো। ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে আসলে আমরা জানতাম না যে এত বড় করে প্রোগ্রামটা হবে। আমরা সবাই ভাবছিলাম যে হয়তো ছোটোখাটো কিছু হবে আর কি। তো ছাত্র শিবির এত সুন্দর করে একটা প্রোগ্রাম করছে, আমাদের সবাইকে মানে নবীনবরণ করতেছে, এটা আসলে অনেক বড় ব্যাপার আমাদের জন্য। আমরা তো এখন ফ্রেশার, তো এখন অনেক ভালো লাগতেছে আর কি আমাদের ভার্সিটিতে এরকম প্রোগ্রাম। না, এটা আসলে যার যার পার্সোনাল কিছু অপিনিয়ন থাকে। শিবির আসলে নারী বিদ্বেষী এটা ভুল কথা। তাদের নিজস্ব মতামত আছে, নারীবাদী যারা তাদেরও নিজস্ব মতামত আছে। তো এটা আসলে একসাথে যায় না, এরকম এটা দ্বন্দ্বনীয় কথা আর কি।
এটা পেয়ে আমরা অনেক খুশি হয়েছি। মানে এখানে এসে আজ প্রথম আমরা এরকম একটা সুন্দর মুখর একটা পেয়ে এরকম হচ্ছে নবীন বরণটা পেলাম। তা ওরা আমাদেরকে অনেক কিছু দিয়েছে, যা আমরা গিফটটা পেয়ে অনেক খুশি লাগছে যে ঢোকার আগেই উনি আমাদেরকে সব দিয়ে দিয়েছে, এজন্য খুশি লাগছে। হলে আসার পরে আসলে এরকমভাবে নবীনবরণ আমাদের কেউ করেনি, করছে, অনেক খুশি হয়েছি, ভালো লাগতেছে অনেক।
প্রথম আমি শিবিরের প্রোগ্রামে যুক্ত হতে পারলাম আর গিফটগুলো পেয়ে খুবই ভালো লাগলো। মাত্রই ক্লাস করে আসলাম, এই ক্লাস করে এসেই এমন একটা গিফট পাবো এটা কল্পনা করতে পারিনি। খুবই প্রশংসামূলক। আর আগের সরকারের কথা আমরা নাই বলি, তবে এখন ইনশাল্লাহ শিবির সামনে এগিয়ে যেতে পারবে মুক্তভাবে।